আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলেকট্রিক বাইকের জন্য আমরা এখন নিয়ে আসছি, এটা আসলে ইলেকট্রিশিয়ান না, যে কোনো কাজের জন্য লাগে বারো ভোল্টের ব্যাটারি ড্রিল, চার্জার ড্রিল যেটারে বলি আমরা বারো ভোল্টের। দেখেন টপ টুল ব্র্যান্ডের খুবই ভালো মানের বারো ভোল্টের ড্রিল। আপনি এটা অনায়াসে ছয় ঘন্টা সাত ঘন্টা এক চার্জে চালাইতে পারবেন। এটাতে দেওয়া আছে বন্ধুরা দুইটা ব্যাটারি। দেখেন এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি, সাথে আছে একটা চার্জার, একটা ভালো মানের বিট, স্টার ফ্ল্যাট বিট দেওয়া আছে। এগুলো আসলে খুবই ভালো ব্র্যান্ডের মাল, আপনারা আমাদের কাছ থেকে পাইবেন অ্যাভেলেবেল। দেখেন লেফট রাইট দুইটাই হয়, এই দেখেন লেফট রাইট দুই রকমের হয়, খুবই ভালো ব্র্যান্ডের পাবেন। তার সাথে আছে চব্বিশ ভোল্টের, দেখেন চব্বিশ ভোল্টের, চব্বিশ volt same brand top tool. এটা তো দেওয়া আছে দুইটা ব্যাটারি। দেখেন ব্যাটারি অনেক হেভি, চব্বিশ ভোল্টের, খুবই ভালো মানের। দেখেন দেখেন বন্ধুরা অনেক অনেক স্প্রেড, আপনি টানা ছয় সাত ঘন্টা টানা চালাইতে পারবেন, অনেক ভালো ব্র্যান্ডের। এটা তো সেম সেম, এটাতে একটা ফ্ল্যাট স্টার বিট দেওয়া আছে, দুইটা বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, চব্বিশ ভোল্টের দুইটা চব্বিশ ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে। চব্বিশ ভোল্টের বারো ভোল্টের ড্রিল মেশিন যারা লাগে বারো ভোল্টের চব্বিশ ভোল্টের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা ট্রান্সপোর্টে কুরিয়ান সার্ভিস পাঠাই, ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।